আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা আমার এই চ্যানেলের নিয়মিত দর্শক তারা নিশ্চয়ই অবগত আছেন যে বোরো ধানের ভিডিও সিরিয়াল আকারে আমার এই চ্যানেলে শেয়ার করছিলাম। তো তার প্রতিফলন হিসেবে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বোরো ধানের উপরে। আজকে আপনাদের মাঝে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, যেগুলা বোরো ধানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা যারা ধান চাষি তারা নিশ্চয়ই আমার এই কথাগুলা মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনাদের ধানের ক্ষেত্রে এটা প্রয়োগ করবেন, তাহলে ইনশাল্লাহ দশ পার্সেন্ট বেশি ফলন পাওয়া যাবে। তো আজকের ভিডিও টপিক হলো যে কোন সময় ধানের ছত্রাকনাশক দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ এবং ছত্রাকনাশকটা কিভাবে দিতে হবে এবং ছত্রাকনাশকটা দিলে কি ধানের কি উপকার হবে সেই বিষয়ে আজকে আপনাদের কিছু ধারণা দেব ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং সঙ্গেই থাকবেন, কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু কথাগুলো হয়তো না শুনতে পারলে আপনারা বুঝতে পারবেন না। সম্পূর্ণ কথাগুলো শুনবেন আশা করি। তো আপনারা দেখতেই পারছেন ধানটার গঠনগুলা কেমন, কত সুন্দর ধান। এবং এই ধানটা বয়স কিন্তু আজকে মাত্র ছেচল্লিশ দিন বয়স। ছেচল্লিশ দিনেই কিন্তু ধানটা খুব সুন্দর গ্রো করেছে এবং কোনো মাজরা পোকার আক্রমণ দেখা যাচ্ছে না। নিশ্চয়ই আপনারা ভিডিওর মাধ্যমে হয়তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, কোনো মাজরা পোকার আক্রমণ কিন্তু ধানে দেখা যাচ্ছে না। তো এখানে আমি মাজরা পোকা এবং ছোট ছোট যেই কেঁচোগুলা হয় ধানের জমিতে, সেটার জন্য একটা বিষ মাটিতে দিয়েছিলাম এবং সেটাতে খুব দারুণ কাজ করেছে। দিয়েছিলাম ধানের বয়স যখন তিরিশ দিন ছিল তখন দিয়েছিলাম, আজকে ষোলো দিন দেয়া হয়েছে বিষটা। তো এখন পর্যন্ত আল্লাহ তাআলার রহমতে কোনো মাজরা পোকার আক্রমণ হয়নি। তারপরও আর চার থেকে পাঁচ দিন পরেই এই জমিতে আমি ছত্রাকনাশক এবং মাজরা পোকা দমনের জন্য আগে থেকেই কিন্তু বিষ দিব, কারণ মাজরা দু একটা যদি দেখা যায় ধানে, সেক্ষেত্রে আগে থেকে দিলে মাজরা জমিতে কিন্তু আক্রমণ কম করতে পারে আর বেশিরভাগ ধানগুলাই রক্ষা পায়। কিন্তু মাজরাটা বেশি পরিমাণ যদি লেগে যায় তারপরে দিলে সেই ধানগুলা তো নষ্ট হয়ে যায়। তো ওই জন্য আমি আর পাঁচ দিন পরে, অর্থাৎ পঞ্চাশ থেকে একান্ন দিন বয়স যখন ধানের হবে, তখন প্রথমবার ছত্রাকনাশক এবং মাজরা পোকা দমনের জন্য যেই কীটনাশকটা আছে ওইটা প্রয়োগ করব। আর ছত্রাকনাশকটা দ্বিতীয় ধাপ কখন দেব এবং কিভাবে দিব সেটা আপনাদের ভিডিওর শেষ দিকে বলে দিব। প্রথম ধাপটা কিন্তু আমরা যখন ধানের কাস্থর আসবে তখন দিব, বা পঞ্চাশ থেকে ষাট দিন বয়সের ভিতরে দিয়ে দিব। সঙ্গে আমি একটা মাজরা পোকা দমনের জন্য কীটনাশকও দিব।
যারা নতুন চাষি, যারা নতুন ধান চাষ করেছেন, তারা অবশ্যই ধানে মাজরা পোকা দমনের জন্য মাজরার কীটনাশকটা দিয়ে দিবেন। আর দ্বিতীয় ধাপ ছত্রাকনাশক কখন দেবেন সেটা আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। যখন ধানটা পরিপূর্ণ বায়াল বেরিয়ে ধানের যে শীষটা আছে ওইটা যখন বেঁকে যাবে, মানে ধানটা যখন দানা ভর হয়ে যাবে এবং ধানের যদি ফুল না থাকে, তখন আপনারা দ্বিতীয় ছত্রাকনাশক ব্যবহার করবেন। ধানে ফুল থাকা অবস্থায় কখনো ছত্রাকনাশক ব্যবহার করবেন না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।